সর্বোচ্চ ভিত্তিমূল্যে নিলামে নাম উঠে গেছে mustafizur rahman-এর। আসন্ন ipl এর মিনি নিলামে এবার মুস্তাফিজকে নিয়ে বেশ কাড়াকাড়ি হতে পারে এমনটাই ধারণা করা হচ্ছে। বিশেষ করে গেল আসরের মাঝপথে mustafizur rahman-কে 6 কোটি রুপিতে দলে অন্তর্ভুক্ত করেছিল delhi capitals। সেবার মুস্তাফিজের কাছ থেকে যেমন পারফর্ম আশা করেছিল ঠিক তেমনটাই পেয়েছিল দিল্লি। এবং কি আইএল টি-20তে দুবাই ক্যাপিটালসের হয়েও দারুণভাবে খেলে যাচ্ছেন মুস্তাফিজ। দিন দিন দিল্লি ক্যাপিটালসের ভরসার নাম হয়ে যাচ্ছেন ফিজ। আর এদিকে এবারের মিনি নিলামে দিল্লি ক্যাপিটালসের হাতে আছে 21 কোটি 80 লাখ টাকা। এখন দেখার বিষয়, নিলামে মুস্তাফিজের প্রতি যদি দিল্লি আগ্রহ দেখায় তাহলে তারা এই 21 কোটি 80 লাখ টাকার মধ্যে কত টাকা খরচ করতে পারে ফিজের জন্য। তবে chennai super kings যদি তাদের পরিকল্পনায় কোনো পরিবর্তন আনে তাহলে সম্ভাবনা আছে তারাও নিলামে মুস্তাফিজের প্রতি আগ্রহ দেখাতে পারে। চেন্নাই সুপার কিংসের হাতে রয়েছে 43 কোটি 40 লাখ রুপি। ওদিকে chennai super kings তাদের অন্যতম সেরা পেস বোলার মাথিশা পাথিরানাকে ছেড়ে দিয়েছে। মাথিশা এবং মুস্তাফিজ যে আসরে একসাথে চেন্নাইয়ের হয়ে খেলেছিল সেই আসরে চেন্নাইয়ের বোলিং লাইন আপ দুর্দান্ত ছিল। এখন দেখার বিষয়, নিলামে মাথিশা নাকি মুস্তাফিজ, কাকে নিয়ে দর কষাকষি করে চেন্নাই। এদিকে ipl যেই ফ্রাঞ্চাইজির হাত ধরে মুস্তাফিজের অভিষেক হয়েছিল সেই সানরাইজার্স হায়দ্রাবাদের হাতে রয়েছে এবার 25 কোটি 50 লাখ রুপি। বর্তমানে ডেথ ওভারে অন্যতম সফল ও কার্যকরী বোলার mustafizur rahman। তাই তো নিজেদের বোলিং লাইন আপ উন্নত করার ক্ষেত্রে হয়তো সানরাইজার্স হায়দ্রাবাদও আগ্রহ প্রকাশ করতে পারে মুস্তাফিজের প্রতি। এবারের ipl এর মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী 16ই ডিসেম্বর। বলাই যায় ipl এর এই মিনি নিলামে সবাই যে দল পাবে এমন কোনো কথা নেই। তবে যাদের ভিত্তিমূল্য সর্বোচ্চ পর্যায়ে আছে তাদের নিয়ে এবার বেশ কাড়াকাড়ি হতে পারে নিলামে। আর সেই সর্বোচ্চ মূল্যের তালিকায় বাংলাদেশ থেকে নাম লিখিয়েছেন mustafizur rahman। এখন তাকে নিয়ে কোন ফ্রাঞ্চাইজি কত আগ্রহ দেখায় সেটাই দেখার বিষয়।